আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার জালান আলু। এটা হচ্ছে যে আপনার কুয়ালালামপুর একটি ব্যস্ত শহর আর বুকিত বিনতানে। আপনারা আপনারা এখানে দেখতেছেন আপনার মানে প্রবাসী বলতে মানে টুরিস্টের কোনো অভাব নেই, অনেক টুরিস্ট কিন্তু এখানে আসতেছে আহ, এই প্রতিনিয়ত। আর এটা হচ্ছে টুরিস্ট স্পট বললেই চলে। হ্যাঁ, তো এই আমি যেখানে এখন আছি যেখানে আছি এখানে আমাদের জালাল আলো। এখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে লোক আসতেছে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানে লোক আসতেছে। তো এখানে এসে তাদের তো খানা খেতে হবে, তাই তারা এসব এই যে রেস্টুরেন্ট গুলো আপনারা দেখতেছেন, এই যে রেস্টুরেন্ট গুলো দেখেন, এই রেস্টুরেন্ট গুলোতে তারা কিন্তু খানা খাচ্ছে, বুঝতে পেরেছেন? তো এখানে আপনার হালাল হারাম সব ধরনের খানা আছে। হ্যাঁ, তো আপনি যে কোয়ালিটির খানা খেতে চান ওই কোয়ালিটির খানা আছে এখানে। আপনি যে কোয়ালিটির খানা এখানে খেতে চান ওই কোয়ালিটির খানা আছে। দেখতেছেন ওয়েটার আসছে, ওয়েটার এসে তাদের কাছ থেকে বিল নিয়ে নিয়ে- মানে এ, কি কি খানা খাবে সেটা কিন্তু এখানে ইয়ে করতেছে। হ্যাঁ, ওনারা কিন্তু কি কি খানা খাবে সেটা কিন্তু ওরা এখানে দেখতেছে, দেখে অর্ডারদেরকে বলে দেবে। ওদের সামনে একটা একটা বুক দেওয়া হয়। আর এগুলো হচ্ছে চায়না রেস্টুরেন্ট, বেশিরভাগ চায়না চায়না ওয়ালারা কিন্তু এইসব রেস্টুরেন্ট গুলা ইয়ে করে, চায়না ওয়ালারা এইসব রেস্টুরেন্ট গুলা আপনার আহ, পরিচালনা করে। এখানে যারা যাদেরকে দেখতেছেন চায়না আছে, ভিয়েতনাম আছে, বিভিন্ন কান্ট্রি আছে এরা এখানে। তো আপনারা এখানে চাইলে আসতে পারেন, ঘুরে আসতে পারেন। আর যেহেতু চায়না অধ্যুষিত এলাকা এটা, এই কারণে দেখা গেছে কি সামনে কিন্তু আপনার চায়না যারা মানুষের জন্য আমি কিন্তু হাঁটতে পারতেছি না। হুম, তো যারা চায়না আছে, আহ, চায়না অধ্যুষিত এলাকা, তাই চায়নাদের কিছু কার্যকলাপ কিন্তু এখানে আ- মানে আশপাশে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছেন? অনেক সুন্দর একটা এরিয়া। তো মানুষের জন্য কিন্তু সামনের দিকে আগাইতে পারতেছি না, তারপরে সামনের দিকে আগানোর চেষ্টা করতেছি। তো সামনের দিকে আগানোর চেষ্টা করতেছি। আশা করি আপনারা এখানে আসবেন। এটা হচ্ছে রেস্টুরেন্ট, সব খোলামেলা রেস্টুরেন্ট। দিনের বেলা কিন্তু এখানে এই যে- এই রোডের ভিতরে কিন্তু রেস্টুরেন্ট গুলো থাকে না, যেহেতু রাতের বেলা, এই কারণে দেখা গেছে কি চতুর্পাশ থেকে আপ- আপনার এই রেস্টুরেন্ট গুলো ভ্রাম্যমাণ হিসেবে এই যে আপনার এই জিনিসগুলো বানানো হয়েছে ভ্রাম্যমাণ হিসেবে। হ্যাঁ, আপনার খুব সুন্দর একটা ইয়ে, আপনি চাইলে এখানে আসতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।